So how, what's your source of energy?
Sex.
Oh. <laughs>
Mahua মৈত্রের এই ইন্টারভিউ নিয়েছেন তমাল সাহা, একজন অভিজ্ঞ সাংবাদিক। দীর্ঘদিন টাইমস নাও জাতীয় সংবাদ মাধ্যমে কাজ করার পর নিজের ডিজিটাল চ্যানেল শুরু করেন। আমরা ফোনে যোগাযোগ করি তমাল বাবুর সঙ্গে।
হ্যালো।
হ্যালো, নমস্কার, আমি SS Media থেকে বলছি। আপনার কাছে কিছু প্রশ্ন ছিল। মহুয়া মৈত্রের যে ব্যাপার ঘটলো তাতে আপনার রিয়াকশন কী?
কে কে বলছেন?
আমি SS Media থেকে বলছি, রিপোর্টার।
মানে আপনি কাকে ফোন করেছেন?
আপনি তমাল তো?
হ্যাঁ, আমি তমাল সাহা।
হ্যাঁ, আমি আপনাকেই প্রশ্ন করছি মহুয়া মৈত্রের ব্যাপারে। আজকে যেটা ঘটলো আপনার তাতে কী রিয়াকশন?
ম্যাম না না আপনি আমি তো টুইটারে কালকে দিয়ে দিয়েছি স্টেটমেন্টটা।
I am nobody.
আমি আপনার থেকে একটুখানি এখানে রিয়াকশনটা একটু জানতে চাইছি।
I wouldn't have done this without your support. I am just the editor for the sake of it.
দেখুন, এটা আপনিও জানেন যে এটা শব্দটা যেটা
The real editors are the people of this country, you all. And your decision would be reflecting on this very platform, on this very network.
actually বলেছে সেটা হচ্ছে egg, আর সেটাকে পুরোপুরি tamper করে অন্যভাবে চালানো হয়েছে।
Because for me, the people of India are the editor-in-chief
তো অত্যন্ত নোংরা জিনিস এটা।
আচ্ছা, তবে শব্দটা ওইটা ছিল না।
of N D T V.
এবং আপনি কি আপনার সাংবাদিক জীবনে এরকম আর কোনো এরকম কোনো পরিস্থিতিতে পড়েছেন এর আগে?
Journalism will remain for the people, of the people, and by the people. I'm recording this video for a special reason.
দেখুন, হট করে বলাটা ডিফিকাল্ট, বাট হ্যাঁ, এরকম ঘটনা অনেক ঘটেছে যে কোনো একটা বড় story ছোট্ট একটা Clip আলাদাভাবে মানুষ তুলে সেটাকে viral করেছে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য।
I'm trying to reach out to you all for a special reason. For the past couple of days, I have come across, uh, something very peculiar.
কিন্তু এরকম জিনিস
When I started my new journey after having left my previous organization, not for once did I highlight under what circumstances I had left my previous organization.
আমার immediate মনে পড়ছে না যেখানে একটা শব্দ যেটা মহিলার সম্মানে হানি ঘটাতে পারে, সেরকম একটা জিনিসকে দিয়ে আমার কোনো কাজকে দিয়ে করার চেষ্টা করেছে তারা।
Neither did I want to give any mileage to them, nor did I want to take any mileage out of them.
বেশ, তবে শব্দ ছিল আলাদা, কিন্তু ওটা করে ফেলা হয়েছে আলাদা করে।
So I let it be. I started my new course, and the new course was only meant for you, the people of this country, the people of my country.
এইটা একদম আপনি যেহেতু সামনে ছিলেন, আপনি একদম এটা বলছেন, তাই তো?
Your response had been stupendous.
হ্যাঁ, মানে আমি প্রশ্ন করেছি ম্যাম, আমি জানি আপনি আমাকে record করছেন and I don't care, but আমি আপনাকে বলছি আপনি একজন সাংবাদিক, আরেকটা সাংবাদিকের সঙ্গে কথা বলছেন, তো একদম সিম্পল জিনিস।
Your response had only given me more strength, given me more impetus to move ahead, march ahead. So when I came to Manipur first, I was more worried about myself.
আমি ওনাকে প্রশ্ন করেছি যে what is the source of your energy, আর উনি তার উত্তরে দিয়েছেন এগ, অর্থাৎ ডিম, আন্ডা।
I was worried if I failed to tell the story that you're waiting to hear from me. But then something happened. A month back, I did a story on, uh, World Cup tickets being allegedly hoarded
এটা এটাতে কি করে এইভাবে মানুষ কন্ট্রোভার্সি create করতে পারে আমার সত্যি কোনো আন্দাজ নেই।
okay okay okay
and
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
sold through black marketing.
এই আপনার কাছ থেকে এইটুকুই জানার ছিল।
Ever since that story had gone viral, something wrong is happening with the
সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
সর্বভারতীয় চ্যানেলে ফিল্ড রিপোর্টিং, ন্যাশনাল চ্যানেলে অনেকের মতোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও সুসম্পর্ক ছিল। সুসম্পর্ক অনেকের সঙ্গেই। শোনা যায় ভালো সম্পর্ক আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও। মণিপুর থেকে বড়সড় রেল দুর্ঘটনা, সবেতেই তমাল হাজির তার তীক্ষ্ণ সাংবাদিক সত্তা নিয়ে। মহুয়া মৈত্র থেকে ডেরেক ও ব্রায়ান সহ অন্যান্য দিল্লি বেসড তৃণমূল নেতানেত্রীরা ভালোই বোঝেন কোথায় কতটা খুলতে হবে। ফলত আনন্দবাজার অনলাইনে ইন্টারভিউর নামে মহুয়াকে প্রায় লাইন মারার চেষ্টা করলেও মমতা ব্যানার্জির পাশে হাফ প্যান্ট পরে হাঁটা এই হামবড়া সাংবাদিক অনিন্দ্য জানাকে তেমন পাত্তাই দেননি মহুয়া। বাংলা চ্যানেলে অনাবশ্যক অপটু ইংরেজির ব্যবহার শুনে দুধে নেত্রী মহুয়া একে দু পয়সার সাংবাদিককে তেমন আমলই দিলেন না। তিনি সিঙ্গেল বলেই থেমে গেছেন। কিন্তু সিঙ্গেল এবং উদ্গ্রীব টু মিঙ্গেল এই পুরো কথাটা মহুয়া তমালকেই বলেছেন। এবিপি গ্রুপের আরাম কেদারায় বসে বেঙ্গলিশ ভাষায় লাইন মারা প্রশ্ন নয়, ন্যাশনাল চ্যানেলে ছেড়ে নিজের প্ল্যাটফর্ম নিয়ে লড়ে যাওয়া তরুণ সাংবাদিক মহুয়া জাত চেনেন, তাই তমালকে মন খুলে ইন্টারভিউ দিয়েছেন। আর এই স্ট্রেট ফরওয়ার্ড কথার ফায়দা নিলেন বিজেপি নেতারা এবং তাদের ফলো করা কিছু media.
Not silence me. You cannot silence me. You cannot silence me.
S S media report.
Thank you for watching.